সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লা মুনকালিবুন।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি।
ইয়া রাব ইয়া রাব আনতা রফিকি ফিস সফরে আল খালিফাতি ফিল আহলে ওয়াল মালে ওয়াল আওলাদে।
ইয়া রাব ইয়া রাব আনতা রফিকি ফিস সফরে আল খালিফাতি ফিল আহলে ওয়াল মালে ওয়াল আওলাদে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
আসসালামু আলাইকুম। আমরা জিয়ারার দিন আসলাম, মানে দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। আর আমরা এখন আসছি জাবালে সুর। এটা হচ্ছে জাবালে সুর। এটা মাটির থেকে আড়াই হাজার কিলোমিটার উপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার উদ্দেশ্যে হিজরত করেন তখন এই পাহাড়ে সে মানে নামাজরত অবস্থায় ছিল এবং তখন কবুতর, মাকড়সা এগুলো তার গুহার মুখে ডিম পাড়ছিল এবং মাকড়সা জাল বিছাইছিল। এই সেই পাহাড়। আল্লাহ পাক দেখার তৌফিক দান করছে, আমিন। যদি এখানে দুই রাকাত নামাজ পড়ার দরকার, পাহাড়ে যদি উঠতে পারতাম, আড়াই হাজার ফিট আসলে ওঠা সম্ভব না। আমাদের গাড়ি মাত্র আমাদের দশ মিনিট সময় দিছে এখানে থেকে দেখার জন্য। আর এটা এই মুহূর্তে ওঠা সম্ভব না। সকালবেলা ফজরের নামাজের পরে উঠলে রৌদ্র উঠতে উঠতে আবার আটটা নয়টার ভিতরে আপনার চলে আসা সম্ভব। এই হচ্ছে সবাই দর্শনার্থী যারা আছে, আমাদের ছাড়া আরো অন্য সবাই তারা ছবি তুলতেছে। এইটা হচ্ছে সেই পাহাড় জাবালে সুর। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাক দেখার তৌফিক দান করছে। আসলে আমি ক্রেডিট করে বলতেছি না, বিষয়টা হচ্ছে গিয়া লাখ লাখ টাকার মালিক মালিক আছে আমাদের দেশে, হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহর এই ঘর মুসলমান হইয়াও আল্লাহ পাক দেখায় না। আল্লাহ, এটা আমি যতদূর শুনছি যে আল্লাহ পাক যাদের কবুল করে তাদের দেখাইতে পারে। হয়তো বা আমার মতো পাপী বান্দারে আল্লাহ কবুল করছে, এই জন্য আমি দেখতে পারতেছি। এবং আপনাদের উদ্দেশ্যে, আর যারা ভিডিওটা দেখতেছেন তাদের উপরে মানে একটা অনুরোধ, অবশ্যই এখানে আসতে বেশি টাকা লাগে না, দেড় লাখ টাকা আপনি আস্তে আস্তে টুকটুক করে জমাইলে দেড় লাখ টাকা আপনি উমরায় চলে আসতে পারেন। নিয়ত করেন, আল্লাহ পাক কবুল করবে ভাই। আমার কিন্তু লাহামরি ডাহা না, অনেক নিয়ত করছি, আল্লাহর কাছে কানছি, তাহাজ্জুদে বলছে আল্লাহ একটু তোমার ঘর তৌফিক তাওয়াফ করো, আল্লাহ পাক করাইছে ভাই। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, এটা হচ্ছে বাস্তব জিনিস। আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার হইবে। আপনি আল্লাহরে ভুলে যাবেন, আল্লাহ আপনার থেকে দূরে সরে যাইবে, সব কিছু হবে। ভালো থাকবেন। আপাতত এই পাহাড় থেকে বিদায়। আসসালামু আলাইকুম। সুর জাবালে সুর
জাবালে সুর
খুব দাদা খুব
এটা দেখা শেষ করে আমরা এখন জাবালে নূরের উদ্দেশ্যে রওনা দিতেছি।
কোরআনের পথে করছে সবাই কবিতা কবিতার পাশ পাহাড় পাহাড় লইয়া
হ্যাঁ, আরাফাতের ময়দানে একটা হুজুর বিদায় ভাষণ বিদায় ভাষণ দিচ্ছেন। এটাকে জবলের রহমত কয়, জবলের রহমত বিদায় ভাষণ দিছে।
রহমত। হ্যাঁ, এই জায়গা।
সাড়ে তিনশো বছর পরে মা হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম কান থেকে তাই থেকে একত্র হয়েছে, আরাফাতের ময়দানে একত্র হয়েছে। একটা পাহাড়ের ছোট একটা পিলার দেওয়া আছে, ওই জায়গায় দোয়া কবুল হয়। ওই যে তখন ওটা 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 কোনো ফরজ ওয়াজিব কিছু না, ও পারলে ওটা না পারলে কোনো ফরজ ওয়াজিব কিছু না।
आप मैंने मुझ पर ड्रामे मार रहे हो, आप मुझ पे ड्रामे मार रहे हो।
দেরি করো কাটে এখানে জবলের রহমত কয়, জবলের রহমত।
नहीं
আরাফাতের ময়দান না গেলে হজ হবে না, যদি কেউ নয় জিলহজ আরাফাত দিয়ে হাইতে তো তার হজ হয়ে যাবে।
नहीं नहीं नहीं,
আরাফাতের ময়দানে আমরা সকালে গিয়ে পৌঁছে তারপরে
आपने
মাগরিব রক্ত হয়, কিন্তু মাগরিব আমরা পড়ি না, মাগরিব মুজদালিফা পড়তে হয়, মুজদালিফায়
उस दिन आपको बोला मैं नहीं गया।
আরাফাতের নামাজ মাগরিব না পড়লে সওয়াব, পড়লে গুনাহ।
इसका मैं सिखाऊंगा आपको, सिखाऊंगा इसका एक्सपर्ट
হ্যাঁ, মুজদালিফায় গিয়া তখন গিয়া পৌঁছেছে মুজদালিফায় গিয়া এক আজানে দুই একামতে রাত দশটায় নয়টায় এগারোটা যা পৌঁছেন, এক আজানে দুই একামত দিয়া উত্তম মাগরিবের দিনে ফরজ, পরে এসে কসর করে থাকতে হয়।
দর্শক, আমরা এখন আরাফার ময়দানের উদ্দেশ্যে যাচ্ছি। জাবালে সুর দেখার পরে এখন আরাফার উদ্দেশ্যে, তারপরে জাবালে নূর যাব।
ये आ गया सुदेश साहब का महल, सुदेश साहब,
হ্যাঁ,
কার বহল এটা?
सुदेश का महल है ये, काजी सुदेश हरम वाला, ये इनका घर है।
সুদেশ,
মাহাল,
और मौलाना सुदेश साहब, हाँ महल महल इनका महल है,
সুদাইস,
আব্দুর রহমান সুদাইস
मक्के का इमाम सुदेश, इसका महल है ये।
আব্দুর রহমান আর সুদাইস, সুদাইসের বাড়িঘর এটা, আর সুদাইসের
হাউস
House house
বাড়িঘর। ইয়েস,
বাসা
মাদ্রাসা করে দিলে ইউনিভার্সিটি,
university,
সমস্ত বিশ্বের ছাত্র পরে বাংলাদেশে আছে প্রায় এক হাজার ছাত্র আছে এখানে।
ইউনিভার্সিটি,
উম্মুল কুরা মাদ্রাসা, কাবাঘরের ইমাম আর সুদাইস তার নির্মিত মাদ্রাসা, ইউনিভার্সিটি উম্মুল
লেখাপড়া সমস্ত প্রায় দশ দশ
Jamia Ummul Qura university, Ummul Qura
Qura. হ্যাঁ, উম্মুল কুরা ইউনিভার্সিটি।
Umm Al Quran university,
सबसे बड़ा यूनिवर्सिटी है।
Umm Al Quran university.
তো পিছনে থুই আইছি।
হ্যাঁ, ইমামকে ইমাম না।
এটা হলো হেয়ার ইউনিভার্সিটি তৈরি করা, ইসলামিক ইউনিভার্সিটি আর কি, উম্মুল কুরা ইউনিভার্সিটি।
ও ও ও ও একজন করা।
হ্যাঁ, This is Ummul Qura University Mosque. পাহাড় আর পাহাড়, চারপাশে পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকেই পাহাড়, এবং প্রত্যেকটা হচ্ছে পাথরের পাহাড়। আমরা আরাফার দিকে যাচ্ছি গাড়িতে করে, আরাফার ময়দানের দিকে। বাইরে অনেক রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, যা ভাষায় প্রকাশ করা যাবে না কি পরিমাণ রৌদ্র এখানে। তাপমাত্রা অনেক বেশি থাকে পাহাড় এবং মরুভূমি হওয়ার কারণে। গাছপালা আছে খুবই ক্ষুদ্র, ছোট ছোট গাছপালা। এই যে পাথরের পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, পাথরের পাহাড়। একবার চিন্তা করা যায়, আল্লাহ পাক আমাদের এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড় পাড়ি দিয়ে মদিনা গেছে। চিন্তা করা যায়, যেটা আমরা এখন গাড়িতে যাইতেছি হাজার হাজার কিলোমিটার পথ, চারশো কিলোমিটার পথ প্রায়। আল্লাহর অশেষ রহমতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেছিল। শত্রুরা তার পিছু নিয়েছিল, সেখানে তারা কিছু করতে পারে না। আমরা সেই পাহাড় দেখে আসলাম। তাকে হেল তাকে আল্লাহর কুদরতি ইশারায় কবুতর, মাকড়সা এগুলা গুহার মুখে বাসা বেঁধেছিল, যার কারণে তাকে আর কাফেররা, আবু জাহেলরা আইডেন্টিফাই করতে পারে না।